তুমি তোমার ঘটনা কি ও মিথ্যা তুমি বোন হয় ওর দিদি হয় ওর সবাই সব হয় তুমি তোমার কি মিথ্যা তুমি যদি প্রেম না করো তাহলে বলো তোমার পেছনে অফিস আমি জানি তুমি করতে চাও তুমি

আচ্ছা তোমাদের ঝামেলাটা কি দিয়ে হলো ভাই তোমাদের কাছে জানতে কি নিয়ে ঝামেলাটা হলো কি দিয়ে বলে দুই দিন আগে পার্কে এসে আমি মামা বোন হয় ঠিক আছে মামা তো বোন তো ওর সাথে দেখা হয়েছে কথা বলছিলাম ঠিক আছে একসাথে বসে পাশাপাশি বসেছিলাম হ্যাঁ ওই যে ও তো দেখে না কে ও তো চেনে না কে এটা এরকম করে চুলে হাত দিয়ে এরকম করে বোন আদর করছিল ভাই বোন আদর করাই যায় আচ্ছা বোন তো ভাই কথা বলা যাবে না বোনের সঙ্গে তাহলে বোন আদর করব না আমি হুম তাহলে

দু বছরে দু বছর রিলেশান হয়ে গেছে দু রিলেশন তারপরে এখন তো ঝামেলা কেন তোমাদের আরে ও চিটার ও চিটিং করে আমাকে কিন্তু আমি যে ওকে ভালোবাসি তাই জন্য আমি ওর সাথে আবার ফিরে যাই তো চিটার তুমি তো জানো তুমি কনফার্ম ও চিটিং করে আমি কনফার্ম আমি অনেকবার প্রমাণও দিয়েছি ওকে তাও ওগুলো স্বীকার করে না কিন্তু আমি ওই যে ওকে ভালোবাসি আচ্ছা কোনোদিন হাতে হাতে ধরেছো ওকে তুমি হ্যাঁ আমি ওকে বললাম না ও বলছে ওটা নাকি ওর বোন হয় মেয়েটাও তখন বললো হ্যাঁ ওটা ওর বোন হয় আমি তারপর মেয়েটাকে পার্সোনালি ফোন করেছিলাম মেয়েটা তখন আমাকে ওদের অনেক পার্সোনাল ছবি দেখালো সবকিছু দেখিয়েছে ও এরকম ব্যাপার হ্যাঁ তারপরে তখন আমাকে বলল ঠিক আছে আমার ভুল হয়ে গেছে তারপরে বলল কি না ওটা আমার বোনের মতনই হয় এই হয় ওই হয় তারপরে আমি আবার সব কিছু ঠিক করে নিয়েছিলাম কালকে রাতে আমি ওকে কন্টিনিউ ফোন করে যাচ্ছি কিন্তু ও অন্য কলে ব্যস্ত অন্য কলে ব্যস্ত তারপরে বলছে ও নাকি ঘুমিয়ে গেছে কিন্তু আমি জানি ও বৌদিটার সাথেই কথা বলছে তো বৌদিটা বাড়ি কোথায় বৌদিটা বাড়ি ওর পাশের বাড়ি তো পাশে এই পাশের বাড়ি বৌদির সঙ্গে প্রেম করে জন্যই তো প্রেম করে তো তুমি জানো এটা তো তুমি জানো আসলে রিলেশন তুমি

আচ্ছা ঠিক আছে আমি তোমাদের দুজন মধ্যে মিলে আচ্ছা কোথায় গেলে তুমি এদিকে আসো ঠিক আছে শোনো শোনো তুমি এদিকে আসো তোমরা দুজন মিলে মিলে যাও আমি চাই যে তোমরা দুজন হাতে এক জায়গায় থাকো তো না না তোমরা দুজন এক জায়গায় থাকো এক জায়গায় থাকো তোমরা দুজন আমি চাই আর তোমরা প্লিজ ঝামেলা অন্তত করো না দেখো রিলেশন অনেক কষ্ট করে না দেখো একটা কথা বলি না একটা কথা বলছি শোনা এদিকে আমি দুজনে আমার দিয়ে দাও একটা কথা তোমাদেরকে বলছি একটা রিলেশন কিন্তু তৈরি হতে অনেক সময় লাগে কিন্তু ভাঙতে কিন্তু এক মিনিটও লাগে না তো তোমার রিলেশনটাকে সেভাবে রাখো আর ভাঙার জন্য কিন্তু অনেক রকম ভাবে আছে তোমারও অনেক মেয়ে আছে ওরও অনেক ছেলে আছে অসুবিধা নেই রিলেশনটা তোমরা কন্টিনিউ আমি সেটাই চাই আর ঝামেলা করো না যা ভুল বোঝাবুঝি হয়েছে কি রাগ করছো ওর সম্পর্কে সেটা বলে দাও আর রাগ করো না তা তুমি রাগ করছো না তার তুমি রাগ করছো না তো ঠিক আছে তা তোমরা যাও দুজন যাও হাত ধরে চলে যাও দুজন যাও গল্প করতে যাও আর ঝামেলা করবে না কিন্তু তোমরা ঝামেলা আজকালকার ছেলে মেয়েদের যে এত ঝামেলা হয় মানে সত্যি মানে ঝামেলা কেন করে এরা ভগবান জানে আর এরা জানে ঝামেলা কিন্তু মোটেও করবে না আর চলে যাও চলে যাও সবাই চলে যাও